দিনের বেলা দৃশ্যটা দেখো, শুধু ভিড় দেখো চারিদিকে, আর কুয়াশা পুরো ঢেকে গেছে। কিন্তু দিনের বেলা এই যে কুয়াশার ভিড় প্রবেশ করতে হবে, এরকম ব্যারিকেড দিয়ে ঘুরে তারপরে এরকমভাবে কিন্তু প্রবেশ করাচ্ছে। দেখো মন্দিরের আগে কি সুন্দর একটা লাইটিং করেছে, যে সোজা রাস্তায় যে লাইটিংটা, মন্দিরে যাওয়ার পথে যে লাইটিংটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। আজ সকাল ভোর 5টা বাজে এখন, আর সকাল সকাল বেরিয়ে পড়লাম এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে, নতুন পথের উদ্দেশ্যে। আজ আমি যাব তোমাদেরকে দেখাতে গঙ্গাসাগর মেলা, যে মকর সংক্রান্তি স্নান, সেই পুরো লাইভ দেখানোর জন্য, সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার জন্য। এখন ঘড়ি কাটায় বাজে ভোর 5টা, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন যাবো দমদম স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে যাবো শিয়ালদা। 7:14-র যে নামখানা লোকাল আছে সেই ট্রেন ধরবো। আর এখন কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, প্রায় 11 ডিগ্রি কিন্তু ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি। আর তোমাদের গঙ্গাসাগর মেলার যাবতীয় তথ্য, মানে মেলার পুরো পুরো শেষ পর্যন্ত পুরো সেই দৃশ্য কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কিন্তু পুরো দেখবে কিন্তু। এই যে দেখছে দাঁড়িয়ে আছে গঙ্গাসাগর স্পেশাল ট্রেন, ভিড় দেখো শুধু ট্রেনটা দেখো, এই গঙ্গাসাগর নামখানা স্পেশাল, এটা স্পেশাল 6:15 ট্রেন। আর গঙ্গাসাগরে প্রচুর মানে ট্রেন দিয়েছে, ভিড় কিন্তু প্রচুর দেখো, কিন্তু এক্ষুনি ছাড়বে। আর ভিড় প্রচুর পরিমাণে ভিড়। এবারে স্পেশাল ট্রেন, জানি না কীভাবে উঠবো, ভিডিও করতে পারবো কিনা জানি না, যতটা পারবো ভিডিও করার চেষ্টা করবো। দেখি সামনের দিকে আগায়, আর 1 মিনিট বাকি আছে ছাড়তে, সামনের দিকে যাচ্ছে এখন। ট্রেনে ভিড় দেখো শুধু। সবে ট্রেন এসে দাঁড়ালো কাকদ্বীপে 8:20 প্রায়, ট্রেনের টাইম 6:15 ছেড়েছে, প্রায় 2 ঘন্টা 5 মিনিট লাগলো আসতে এখানে। আর স্পেশালি thank you জানাতে চাই পূর্ব ভারতের পূর্ব রেলওয়েকে, যে থেকে নেমে এইখানে দেখবে টিকিট কাউন্টার আছে লট নাম্বার 8-এ যাওয়ার জন্য। এখান থেকে টিকিট আপ ডাউন কেটে নিলাম, 80 টাকা 40 টাকা করে নিলাম আপ ডাউনের টিকিট। এখান থেকে কেটে নিলাম, যেহেতু লট নাম্বার 8 ভ্যাসেল ঘাটে ওখানে প্রচুর ভিড়, তাই এখান থেকে একবার টিকিট কেটে টোটো করে ওখানে চলে যাবো একেবারে। আমার টোটো উঠে পড়লাম ফাইনালি, এবারে চলে যাবো লট নাম্বার 8-এ টোটো করে। টোটো ভাড়া পড়লো আমাদের 30 টাকা করে। চলো ওখানে গিয়ে তোমাদেরকে গিয়ে কথা হচ্ছে লট নাম্বার 8-এ, ওখানে যাবো, গিয়ে দেখি কত ভিড় হয় সেটা দেখবো, দেখে তারপর ওখানে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো ভ্যাসেল ঘাটে যাওয়ার যে লাইনটা শুধু দেখো কত লম্বা, বিশাল ভিড়, বিশাল ভিড়, দেখো ভিড় শুধু, সব লঞ্চের যাওয়ার ভিড় দেখো। আর কোনো লাইনের এখানে সিস্টেম মানে কোনো ই নেই, লাইনগুলি পুরো মানে বেকাল পুরো করেছে সিস্টেম পুরো। দেখো এই সামনেটা দেখো কি পরিস্থিতি, ওখান থেকে মানুষ পড়ে যায়, তারপরে ওরা কেরম ভাবেই করে। দেখো ওই যে পরিস্থিতি দেখছো, এই পরিস্থিতির এখানে এরকম ভাবে করেছে এইভাবে। এই এখন প্রায় 2:20 বাজে, এখন এই প্রায় জেটি ঘাটের সামনে এখন আসছি। দেখো ভিড় দেখো, প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, টোটো থেকে নেমে 5 ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে এই অবশেষে মানে এই কাছাকাছি আসলাম, দেখতে পাচ্ছ। আর এর আগে তো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা তো মানে গঙ্গাসাগর মেলার আগেই মানে তারা ভিডিও করে গেছে, আর আমরা লাইভ পুরো মানে একদম যে গঙ্গাসাগর মেলার যে মকর সংক্রান্তি স্নান সেইটাকে দেখবো আমরা আজকে। এই ভিড়ের মধ্যে যে একটা নতুন এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা আজকে দেখার জন্য চলে আসবে। চলো তোমাদেরকে লঞ্চে উঠি, তারপর লঞ্চের দৃশ্যগুলি তোমাদের দেখাচ্ছি। অনেক অনেকক্ষণ মানে দাঁড়িয়ে থেকে থেকে অবশেষে এই জেটির সামনে একদম কাছাকাছি আসছি। মানে প্রচুর কষ্ট, প্রচুর, চোখ মুখের অবস্থা দেখো পুরো। 5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, মানে কি কষ্ট, লাখ লাখ মানুষের ভিড়, সেই ভিড় ঠেলে কিন্তু আসতে হচ্ছে। এখন জেটিতে যাব, ওখানে গিয়ে উঠছি এখন। ভিড়টা শুধু দেখো কত ভিড়, লঞ্চের ভিতরে পরিস্থিতিটা দেখো কত লোক, দেখো পুরো ভর্তি হয়ে গেছে। এই এখন ছাড়বে লঞ্চ। এখন চলে আসলাম কচুবেড়িয়া ঘাটে, এরপরে এখান থেকে যাব বাসে করে পুরো গঙ্গাসাগর মেলার ওখানে। এই কচুবেড়িয়া ঘাটে নামে প্রায় 1 ঘন্টার মতো লেগে গেল টাইম, প্রায় প্রচুর ভিড় ছিল, যেহেতু অনেকগুলি লঞ্চ একসাথে ছিল তাই অনেকটা দেরি হলো। হয়েছে প্রচুর মানুষ যারা চলে যাবে বাড়িতে, যারা ফিরছে তাদের লাইন দেখে নাও, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু এখানে। আমাদেরও যাওয়ার সময় আবার লাইন দিয়ে দাঁড়াতে হবে। এখানেও ভিড়, প্রচুর ভিড়।
সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে বাসের সিট পেলাম। মানে এখন একটু বাসে করে 20-30 মিনিট যাবো, বাসে করে একটু যাই, রিল্যাক্স করি। মানে এই 6-7 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসার পর এখন একটু মানে বাসে বসার সুযোগ পেয়েছি। এরপরে ওখানে যাবো গঙ্গাসাগরে, গিয়ে তোমাদের গঙ্গাসাগর যে মন্দিরের লাইটিং, পুজো এবং যে সমস্ত কিছু, সেই সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর কালকে যে সকালে Punya Snan, সেটা কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে? ফাইনালি প্রায় 10 থেকে 11 ঘন্টা জার্নি করে পৌঁছে মানে চলে আসলাম গঙ্গাসাগর মেলায়। আর প্রচুর মানুষ কিন্তু এখানে অপেক্ষা করেছে মকর সংক্রান্তির যে স্নান, সে স্নান করার জন্য। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, সেই মুড়ি খেয়েছিলাম সকালবেলায়, তারপর আর খাওয়ার সময় পর্যন্ত পাইনি লাইনে দাঁড়াতে দাঁড়াতে। এখন কিছু খেয়ে নিই, খেয়ে তারপরে তোমাদের পুরো চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো এখন কোনো কিছু একটু কিছু খাবার খাওয়া যাক, ঠিক আছে?
इंतजार कर रहा है। ज्ञानवादी देवी, अगर आपको ये सूचना सुनाई दे तो कृपया करके 1 नंबर बस अड्डा के सूचना केंद्र पर आने का कष्ट करें। आपके लिए पुलिस प्रतीक्षा कर रहे हैं। बाराबंकी उत्तर प्रदेश के रहने वाले
মন্দিরের আগে কি সুন্দর একটা লাইটিং করেছে, যে সোজা রাস্তায় যে লাইটিংটা, মন্দিরে যাওয়ার পথে যে লাইটিংটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে লাইটিংটা, দারুণ এক লাইটিং কিন্তু করছে। তোমাদেরকে মন্দিরের সামনে নিয়ে যাই, সেই মন্দিরের সামনে গিয়ে দেখাবো। আর লাইটিংয়ে কত সুন্দর লাগছে, মানে মন্দিরের ভিউটা একটা দারুণ ভিউ লাগছে কিন্তু। তোমাদেরকে পুরো মন্দিরের যে দৃশ্যটা সেটা পুরো দেখাচ্ছি, এবং যে Punya Snan, যে গঙ্গাসাগর Punya Snan রাত 2টোর পরে, সেটাও কিন্তু দেখাবো। তোমরা শুধু মন্দিরের দৃশ্যটা দেখো, আর সেজে উঠেছে কি দারুণ লাগছে দেখো, শুধু মানে এক অপূর্ব লাগছে কিন্তু। আর রাতের দৃশ্য আশা করি অনেক বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু এই যে রাতের দৃশ্যটা সেটা কিন্তু কমই দেখায়, তারা দিনের বেলা দৃশ্য দেখে চলে যায়। তোমাদের জন্য এই রাতের বেলায় চলে এসেছে।
कविता देवी आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे कर रही है।
কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম। এবার গিয়ে মন্দিরের সামনে চলে এসেছি, গিয়ে পুজো দেবো, সেখানে গিয়ে পুজো দেবো, দেখবে চলো। পুরো মন্দিরের সামনে চলে এসেছি, আর আমার হাতে দেখতে পাচ্ছ ডালা নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর মন্দিরের পুরো সামনে একদম চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি পুরো মন্দিরটা, পুরো দেখো তোমরা। অবশ্য ভিতরে কিন্তু প্রবেশ করতে দেবে না, বাইরে থেকেই দেখাতে হবে, তাই বাইরে থেকে দেখো তোমরা। দেখতে পাচ্ছ কতটা ব্যারিকেড ঘুরিয়ে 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 তারপরে এখানে কিন্তু প্রবেশ করতে হবে। এরকম ব্যারিকেড দিয়ে ঘুরে তারপরে এরকমভাবে কিন্তু প্রবেশ করাচ্ছে। দেখো আস্তে আস্তে ঠেলা দিও না দাদা।
आइए भैया आगे आइए।
দেখতে পাচ্ছ যে কপিল মুনির যে মূর্তি রয়েছে, যে ওখানে রয়েছে কপিল মুনি, সেটা দেখতে পাচ্ছ, পুরো সরাসরি দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ পুজোর ডালা নেওয়া হচ্ছে, কিন্তু এখানে আমার পুজোর ডালা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। কিন্তু সরাসরি চলে এসেছি মন্দিরের কাছে, দেখতে পাচ্ছ পুজো দিয়ে দিয়েছি, ডালা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মন্দিরের পুরো সামনেই কিন্তু দেখতে পাচ্ছ বাবা কপিল মুনির মন্দির, যে মন্দিরে যে বাবা কপিল মুনিকে, সেটাকেও তোমাদেরকে দেখালাম, তোমরা দেখছো। আর আমাদের পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর আমরা এখন তোমাদেরকে দেখাবো সেই নাগা বাবাদেরকে দেখাবো, সেই নাগা বাবারা যে রয়েছে সেগুলো তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। এর আগে তোমাদেরকে বাবুঘাটে দেখেছিলাম, এখন তোমাদের সরাসরি গঙ্গাসাগর থেকে দেখাবো। বাবা নাগা বাবারা রয়েছে, দেখতে পাচ্ছ, সব দূর থেকেই দেখাচ্ছি, পুরো সামনে দিয়ে যাচ্ছি না, তোমাদের দূর থেকে দেখাচ্ছি। প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে।
हमारे सूचना केंद्र के नीचे कर रहे हैं। उमा देवी, आप गौरिया से आई हैं। साधु ठाकुर आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे कर रहे हैं।
তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। এপাশে রয়েছে নাগা বাবারা, ওপাশে রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে রয়েছে।
आप रोहतक
তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, যেহেতু সরাসরি দেখাতে পারছি না, তাই যতটা পারছি দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো,
उमेश दुबे, आप रोहतक से आए हैं। रमादीप सिंह आपका प्रतीक्षा हमारे सूचना केंद्र के नीचे कर रहे हैं।
এরপরে তোমাদেরকে এই মেলার উপাসেও রয়েছে অনেক সাধু বাবারা, তারা রয়েছে, তাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আছে, ওপাশেও আছে, এপাশেও আছে, কিন্তু পয়সা নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছ সব বাবারা রয়েছে। हर हर महादेव बाबा जी। बाबा जी आप कहाँ से आए हो?
हम ग्वालियर से आए।
किधर से?
ग्वालियर।
गोरिया, और मध्य प्रदेश से आए हो, वाह, उज्जैन से।
हाँ, मध्य प्रदेश। उज्जैन।
দেখতে পাচ্ছ পুরো সেই হোগলা পাতা যেগুলো থাকে, সেই পাতা, সেই হোগলা পাতা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থাকার ব্যবস্থা করেছে সব, দেখতে পাচ্ছ। এখানে মানে সাধারণ যাত্রীরা যাতে এখানে রাত্রি নিবাস করতে পারে তার জন্য দেখো প্রচুর নর্মাল হোগলা পাতা দিয়ে পুরো ঘর করে রাখা হয়েছে। দেখো এখানে সবাই রাত্রিবেলা থাকবে। সরকারের পক্ষ থেকে যে তাঁবুগুলি টাঙিয়েছিল সাধারণ মানুষের জন্য, সেগুলো পুরো ভর্তি, প্যাকটা প্রায় 60 থেকে 65 লোকের ভর্তি। তারপরে বাইরে দেখো এরকম তাঁবু টাঙানো, এগুলো কিন্তু সব 1000 টাকা 1200 টাকা যেরকম যে যেরকম পেরেছে তাকে বিক্রি করেছে। এরকম মানে দুদিন তিন দিনের জন্য 1000-1200 টাকা দিয়ে এরকম। আর এই পাশে হচ্ছে এগুলো রান্নাঘর, এখানে যে যার মতন রান্না করে খাবে, দেখতে পাচ্ছ সব।
এগুলো সব রান্না করা। এখানে হচ্ছে সব মানুষ মানে শোবে, মানে বাইরে যে শুইছে, মানে তাঁবুর বাইরে যে শুয়ে আছে দেখতেই পাচ্ছ, এগুলো সব যে যার মতন ঘর করে। তারপরে বাইরে অনেক মানুষ কিন্তু বাইরে শুয়ে আছে তারা কোনো রকম। দেখো, আর তোমাদের তাঁবুর ভিতরেরটা দেখাচ্ছি, ভেতরে দেখো পুরো তাঁবুর ভিতরে দেখো পুরো ভর্তি পুরো। রাতে শোয়ার একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, বাইরে ঘুমাবো। আমাদের যে পাড়া প্রতিবেশী আছে, যাদের কাছে আমি আজকে মানে ছিলাম, আমাদের প্রতিবেশীর কাছে, ওদের সাথে দেখা হলো এখানে এসে, ওদের খাওয়া দাওয়া সমস্ত কিছু করে এবার শোয়ার জন্য মানে আমি এই খড় নিয়েছি। ওদের যে তাঁবু আছে অলরেডি অনেক ভর্তি আছে, তারপরে ওদের অলরেডি ওদের তাঁবুর সামনে এই যে খড় আছে, খড় নিয়েছি, এই নিয়ে এখন বিছাবো, খড়ের ওপরে বিছিয়ে বাইরে একদম রিল্যাক্সে একটুখানি ঘুমিয়ে নিয়ে আবার সকালে তোমাদেরকে মানে 2টো 2:30টার দিকে উঠে তারপর তোমাদেরকে পুরো দৃশ্যগুলি দেখাবো। তো হচ্ছে এখানে এখন ঘুমাবো, এই যে তাঁবু টাঙানো রয়েছে, ওই খড় টাঙিয়ে দিয়েছি, এইখানে অলরেডি অনেকজন রয়েছে, ওদের মাঝখানে আমিও একটুখানি জায়গা পেয়ে গেছি এই রাত্রিটুকু কয়েক ঘন্টা শোয়ার জন্য, সেই জায়গাটুকু পেয়েছি। এই যে জায়গা করে দিচ্ছে দেখতে পাচ্ছ কাকা, আমাদের পাড়া প্রতিবেশী কাকা রয়েছে, আর এই কাকিরা সব থালা বাসন ধুয়ে নিয়ে আসছে, পুরো ব্যবস্থা হয়ে গেছে। এবার রাত্রিটুকু একটু শুয়ে একটু রেস্ট নেওয়া দরকার, একটু রেস্ট নিয়ে নিই। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে রাত 2:10, আর আমি এই রাত্রি 2:10-এর সময় তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি যে মকর সংক্রান্তির যে পুণ্য স্নান কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে যে পুণ্যার্থীরা, তারা কিন্তু এই ঠান্ডাকে উপেক্ষা করে মানে মকর সংক্রান্তির স্নান শুরু করে দিয়েছে। তোমাদেরকে সেই স্নানযাত্রা দেখাচ্ছি, চলো তোমরা দেখো। আর এবং সকালের যে পুরো দৃশ্য স্নানযাত্রা আমরা করবো সেই সমস্ত দৃশ্য তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে এখন দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি যে গঙ্গা স্নান পূর্ণ স্নান, সেই পূর্ণ স্নান কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে মানুষে, ঠিক আছে। আর এইখানে দেখো সমস্ত ব্যবস্থা, যাতে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই যে এনডিআরএফের টিম, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। তারা এই দেখতে পাচ্ছ জলের মধ্যে খালি পায়ে কিন্তু পুরো দাঁড়িয়ে রয়েছে ঠান্ডার মধ্যে, ঠান্ডাকে উপেক্ষা করে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে তারা কিন্তু এখানে রয়েছে, তারা পুরো মানুষকে কিন্তু সেবা দিচ্ছে। মানে এই ঠান্ডার মধ্যে আমরা যেখানে ডবল ডবল জ্যাকেট পরে আছি, ওনারা কিন্তু খালি পায়ে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে, মানুষের জন্য যাতে মানুষ কোথাও বিপদ না হয় তার জন্য কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি ভোর 5টার যে দৃশ্য সেইটা। আর এখন সেই ভোর 5টায় কিন্তু জল দেখতে পাচ্ছ কতটা নেমে গেছে, জোয়ার কিন্তু কমে গেছে, এখন কিন্তু বলতে গেলে ভাটায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর প্রচুর মানুষ কিন্তু এখন, প্রচুর ভিড় কিন্তু চারিদিকে দেখতেই পাচ্ছ, ওইদিকে ওইদিকে অসংখ্য মানুষ, এইদিকে অসংখ্য মানুষ। আর এখন পুরো ভিড় দেখতে পাচ্ছ, কাদার মধ্যে কিন্তু এখান থেকে কাদা পুরো। তখন কিন্তু তোমাদেরকে প্রথম যেবারে দেখালাম সেই সময়টা ছিল 2টোর সময়, এখন পুরো 5টার সময় দৃশ্য সেইটা দেখাচ্ছি। আর সেই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমার চ্যানেল থেকে দেখতে পাচ্ছ। দিনের বেলা দৃশ্যটা দেখো, শুধু ভিড় দেখো চারিদিকে, আর কুয়াশা পুরো ঢেকে গেছে কিন্তু দিনের বেলা এই যে কুয়াশার ভিড়ে মানে ঢেকে গেছে পুরো চারিদিকে, এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না দেখো।
हम लोग का साथ में तेरा भी पाप कट जाएगा। तो महाराज का केला पकड़ के हिलाते रहना।
বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সত্যি গঙ্গাসাগর একবার এই মানে ঠান্ডা শীতের সকালে এই সমুদ্রের যে গঙ্গাসাগরে চান করার সেই পুণ্যতীর্থ অর্জন করা সবার দ্বারা হয় না, কিন্তু এই সেই পুণ্য অর্জন করে সত্যি খুব ভালো লাগলো কিন্তু আজকের এই পুণ্য। অনেক কষ্টের পরে কিন্তু এই পুণ্যটা অর্জন করা যায়, প্রচুর কষ্ট করে তারপরে এই জায়গাটা আসা গেছে। কিন্তু ফাইনালি আমাদের কিন্তু গঙ্গার যে Punya Snan, সেই Punya Snan কিন্তু করে নিলাম, দেখতে পাচ্ছ Punya Snan আমাদের হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে রওনা করবো বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে দিও হর হর মহাদেব। চলো তোমাদের গঙ্গাসাগর মেলার যে পুরো লাইভ যে মকর সংক্রান্তির যে দৃশ্য, সেই দৃশ্য তোমাদেরকে আজকে তুলে ধরলাম। অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগলো। তোমরা যদি নেক্সট ভিডিও আপলোড পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। Okay, tata, bye bye.